আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 460টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে। গায়রে ইনসান অর্থ অমানুষ, আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব, আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। গানি অর্থ ধনী, আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আসওয়াদ অর্থ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ। হুনাক অর্থ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী, তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ।
হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হাদিকা অর্থ বাগান, গুস অর্থ কাটা, আমেল অর্থ কর্মচারী। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইসবু অর্থ সপ্তাহ, আক্কেল অর্থ খাওয়া। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, নুম অর্থ ঘুম, গোরফা অর্থ রুম, বেইত অর্থ বাড়ি। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া, রুহ সুক অর্থ বাজারে যাও।
বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিখ অর্থ তরমুজ। আরবিতে হবে বেত্তিখ, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিখ অর্থ তরমুজ। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। সাইক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, সাইয়েরা অর্থ গাড়ি, সায়েক অর্থ ড্রাইভার। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা বা শান্তা, বাংলা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট। আরবিতে হবে রেহলা, বাংলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লাজিম অর্থ অবশ্যই বা দরকার। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই বা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ, রেহলা অর্থ ফ্লাইট, মুশকিলা অর্থ সমস্যা, লাজিম অর্থ অবশ্যই বা দরকার। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, খালাস অর্থ শেষ, ফুলুস অর্থ টাকা, কেশাব অর্থ সুপারি।
আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা তোলো। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। আবগা বা এবি অর্থ দরকার। আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা।